গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। আজকে বুধবার, মেজদার বাড়িতে দুপুরবেলা খাওয়া দাওয়া হবে। আর খাওয়া দাওয়া করে সন্ধ্যাবেলায় চা খেয়ে চলে আসবো। সারাদিন ওখানে কি করব না করব কিছুটা অংশ তোমাদের সামনে তুলে ধরবো। চলো তাহলে মেজদা বাড়ি যাই, দেখা হবে ওখানে। হ্যালো বন্ধুরা, তোমরা তো দেখতে পেলে আজকে মেজদা বাড়িতে আসলাম। তা পেঁপে কোথাও খুঁজে পাচ্ছে না, পূর্ণিমা কত জায়গায় যে গেল পেঁপে কোথাও খুঁজে পাচ্ছে না। পেঁপে দেখা দেখা দেখ, ঠিক ভগবান যদি চায় সব হয়ে যায়।
একদম।
এত এই পার ও পাশ ওইদিক কোথায় কত জায়গায় গেছিলি,
এই মুড়ো থেকে ওই মুড়ো অব্দি গেছি পেঁপে খুঁজতে, পেঁপে পাই নাই। আর ম্যানেজার কাকু নিয়ে চলে এসেছে পেঁপে।
ঠিক এখনো কিন্তু আমাদের রান্না হয়নি, একদম আলুটাও কাটা হয় নাই।
এখন পর্যন্ত হয়নি।
তারপরে পেঁপে কাটলে, আলুটা কাটলে কিন্তু পেঁপেটার পরিমাণটা কম দেওয়া যেত, কিন্তু এখন আলু কাটা হয় নাই। তাহলে পেঁপে ঠিক মতো দেওয়া হবে, আলুর মাপটাও ঠিক মতো দেওয়া হবে।
যাই হোক, ফাইনালি পেঁপে এলো।
দেখো ভগবান ঠিক আছে। এসেই এসেই দেখলাম আমাদের বড় মাকে, বড় মায়ের গলায় মালা দেওয়াটা। হ্যাঁ, এসেই যে
হুম,
মা যা করে বড় মা, হ্যাঁ বড় মা পেঁপে ছুটিয়ে দিয়েছে।
পেঁপে জুটি দিয়েছে বড় মা।
যা করে বড় মার জয়, জয় বড় মার জয়।
জয় বড় মা, জয় বড় মা, পেঁপে জুটি দিয়েছে।
বড় মা কেন তোরা নিরাশ থাকবি, এত কষ্ট করে খুঁজেছিস, ঠিক এসে গেছে। আমি দেখছি কি ম্যানেজার দেখ কি নামাচ্ছে, দেখছি একটা কুটুলি করে একটা, তখনই চিৎকার করে পেঁপে এসে গেছে, পেঁপে এসে গেছে, পেঁপে এসে গেছে, জয় বড় মার জয়, জয় বড় মার জয়।
জয় বড় মার জয়, জয় বড় মার জয়। খুঁজে খুঁজে বেড়াচ্ছি, পেঁপে আর পাচ্ছি না, এখন রান্না হয় নাই।
তাহলে ভগবান পৌঁছে দিল।
একদম স্বয়ং বড় মা এই না,
এ স্বয়ং বড় মা তো আছে, কিন্তু উপলক্ষ দাদা। হ্যাঁ, দাদার হাতে আনা করালো যে ওদের এখনো রান্না হয় নাই, তুমি যাও, প্রাণ ভরে দেবে।
একদম।
প্রাণ ভরে টানলি।
হুম হুম
দিয়ে আজকে একাদশী নাকি দাদা?
হ্যাঁ, আমার কোনো আমার সারাদিন এখন যদি কিছুই না খাই কোনো ব্যাপার না।
হুম,
এক কাপ চা সন্ধ্যাবেলা, এক কাপ চা, কিচ্ছু হবে না, ও সব ঠাকুরের কৃপা।
না কিছু একটা খাবেন, কিছু না খেলে হবে না। হুম ঠিক আছে, ঠিক। পূর্ণিমা রানী পেঁপে কাটতে বসে গেল। এবার আমি রান্নাটা করি। পূর্ণিমা রানী করতো, কিন্তু আমি করে দিচ্ছি, দেরি হয়ে যাচ্ছে।
ঠিক আছে।
এ পেঁপে আর আলু ভেজে নেবো। তেল চাপিয়ে দিলাম কড়াইতে। এই যে পূর্ণিমা রানী, এটা হচ্ছে মুগ ডাল দিয়ে লাউ, আর এটা ভেন্ডি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। এখান থেকে আমার এক পিস মাছ আছে, পূর্ণিমার এক পিস আছে, মেজদার এক পিস আছে। এই দিয়ে আমরা খাবো। আর মটনও খাবো। মেজদা মানে মটন খাবে না, না রে?
হুম, না একটু পেঁপে করতে তো হবে না, তাই রাখা।
হ্যাঁ, প্রেশার কুকারে এখনই খেতে বসে যাবে না মেজদা?
হ্যাঁ
একটা বেজে গেছে তো।
তখন টাইম হয়ে যাবে না।
বেশ ঠিক আছে, পেঁপেটা ভেজে নিলাম। এবার আলুগুলো ভেজে নিলাম। তেলে তেল দিলাম, তেলে তেজপাতা চিনি দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম,
দেখো তাহলে দি
লেদি
রেডি, সব রেডি।
সব রেডি, একদম মাখা, পুরো মশলা টশলা দিয়ে সব মাখা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ঝালটা একটু কম লাগছিল, আরও কষবে। হাওয়া দিচ্ছে,
এখন ধুয়ে নে, মানে আমি তো আসবো না, না কালকে সকালেও আসবো।
সামান্য দিয়ে তারপর আবার প্রেশারে কেটে দেবো।
তাহলে ভাত দিতে
হয়ে গেছে,
গরম জল বসিয়ে নিয়েছে।
দিয়ে দে গরম জল, প্রেশারে দেবো তো। দেখো কালারটা কেমন। মেজদার বাড়িতে এসে মটন করলাম, পুরোটা তোমাদের রেসিপিটা দেখাতে পারলাম না, তো লাস্টে এইরকমই কালারটা হয়েছে, এরকমই পাতলা ঝোল হয়েছে।
তোমরা দেখে কে কেমন হয়েছে, কেমন হয়েছে তোমরা আবার কমেন্ট করে জানিও। পূর্ণিমা রে, এই চা কর চা কর, মেয়েদের হাতে এত সুন্দর চা খেলাম, লিকার চা, কিন্তু এবার তুমি দুধ চা খাও, বুঝেছো?
এই তো বানাচ্ছি।
করো করো করো। তারপরে আমি আমার গন্তব্যস্থলে রওনা দেবো। ওটা কিসের কিসের দুধ? এই দুধ দিয়ে হবে নাকি?
হ্যাঁ, গাই দুধ।
আ তোমরা গায়ে দুধ দিয়ে দুধ চা করো? আচ্ছা আচ্ছা, বাহ, টেস্টি হবে দারুণ।
হ্যাঁ, আমরা গাই দুধ দিয়ে কিছু করি না। টেস্টি টেস্টি আছে সব।
হুম।
হ্যাঁ, বড়া, সব বড়া পকোড়া
আবার আজকে বলছিল তো, বলছে সজনে পাতারও পকোড়া হবে।
হয়ে গেল।
সজনে পাতা পকোড়া হয়ে গেল? সজনে পাতা
না, কে বলছে সজনে পাতা পকোড়া হবে?
মেজদা বলছে সজনে পাতারও পকোড়া হবে একদিন।
ওই জন্য তো সেদিনকে এই গোপী কাকু ইয়ে ইয়ে পাতা নিয়ে এসেছিল, পাকুড় পাতা।
পাকুড় পাতা? এ মা গো, ওটা দিয়ে কি করা হয়?
বলছে সবাই সব রকম পাতা নিয়ে আসে, আমিও একটা নিয়ে এলাম।
পাকুড় পাতা দিয়ে।
কাকু বলছে যে এনেছে তাকে তাকে খাওয়া করে কাকু বলছে।
হ্যাঁ, ওটা কি করছিস?
যা দুধটা ইয়ে হয়ে গিয়েছে, ছানা হয়ে গেছে, ইয়ে সর হয়ে গেছে, সরটা বেশি হয়ে গেছে,
কি হয়ে গেছে? হ্যাঁ হ্যাঁ, এটা ভালো দুধ তো সর হয়।
সরটা বেশি। হুম, এই যে দুধে, এই দুধে আমি ইয়ে ইয়ে পাতি তো, দই পাতি, এই দুধ সর এই
আবার কেটে যায়নি তো? আবার কেটে যায়নি তো আবার? ওটা ও হ্যাঁ, ভালো হয় তো।
দই পাতি আমি এই দুধে।
তারপরে একদম খাঁটি দুধ, একদম খাঁটি দুধ বলে তোর এত সর
এক কিলো করে নিত কাকু, কাকু এখন খাচ্ছে না তো।
বললাম তো এত সর হচ্ছে। কে দিয়ে যায় কে?
ওই যে কাকু দাদা কাকু বলেছে
ও আমি আর পূর্ণিমা রানী
চা বানাবো
সারাদিন ভালোই ছিলাম, এবার চলে যাব। পূর্ণিমা রানী, তোর মনটা খারাপ হবে। আবার আজকে আবার ইয়ে আসে নাই, মুনমুন মুনমুনের কে মারা গেছে, ভোজ আজকে খেতে গেছে।
একটু হবে। মুনমুন আসে না, একা একা থাকতে হবে। হ্যাঁ, ভোজ আজকে,
তার আবার আসবো, আবার এইভাবে আনন্দ করে যাব।
আবার আসবে, আবার আসবে।
Tata, bye bye.
Tata.
চাটা খাওয়া, চা খেয়ে টাটা, বাই বাই।